Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর দেখবে একটা পরিবেশ নামে একটা চ্যাপ্টার আছে বায়োলজিতে, তো অবশ্যই ওইটা বেশি করে পড়বে। তো আজকের 10টা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার সাথে আমি তুলে ধরছি। একটা কি? একটা হলো ইকোলজি। ইকোলজি শব্দের অর্থ কী? বিজ্ঞানের যে শাখায় জীব ও তার পারিপার্শ্বিক পরিবেশের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয় বা করে, তাকে বলা হয় কি? ইকোলজি। ঠিক আছে? তো এই যে ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটা করেছেন বা প্রণয়ন করেন কে? বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। কে? বিজ্ঞানী আর্নেস্ট হেকেল, 1869 খ্রিস্টাব্দে। দুটি প্রাকৃতিক বাস্তুতন্ত্রের নাম কি? একটা অরণ্য আর একটা জলাশয়, আর একটা কৃত্রিম হলো কি? শস্যক্ষেত্র। তো ভিডিও শুরু করার আগে তো একটা কথা বলছি যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে অল করে রাখবেন, এবং আমাদের এই নতুন নতুন ভিডিওগুলি পেতে গেলে অবশ্যই তোমাকে এই চ্যানেলকে ফলো করতে হবে। ওকে, তো এখানে কি লেখা আছে? প্লাঙ্কটন, জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবদের বলা হয় কি? প্লাঙ্কটন। ফ্লোরা, ফ্লোরা কি? বাস্তুতন্ত্রের অন্তর্গত সমস্ত উদ্ভিদকে বলে ফ্লোরা। বাস্তুতন্ত্রের অন্তর্গত সমস্ত উদ্ভিদকে বলে ফ্লোরা, আর প্রাণীকে কি বলে? ফোনা। ওকে, UNEP, United Nations Environmental Programme. তারপর দুইটি জৈব পদার্থের নাম, একটা কার্বোহাইড্রেট, একটা হলো প্রোটিন। এবং সূর্যালোক ও জল হলো দুইটি ভৌত উপাদান। একটি উৎপাদক প্রাণী ইউগ্লিনা, একটি উৎপাদক প্রাণীর নাম কি? ইউগ্লিনা। ওকে, তো এখানে যে ভিডিওটা করছি শুধুমাত্র 2 মিনিটে হবে, বেশিতে বেশি হলে। তো সবাইকে বলবো যে অবশ্যই তোমাদের আপকামিং মাধ্যমিক এক্সামের জন্য বা টেস্টের জন্য প্রিপেয়ার হয়ে যায়, এরকম কিছু প্রশ্ন তোমাদের সাথে মানে ডিসকাস করতে পারে। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।